আসসালামু আলাইকুম। সো আজকে আপনাকে দেখাবো bitcommerz আপনি কিভাবে হচ্ছে কুরিয়ার গেটওয়ে সেট করতে পারবেন। সো এর জন্য ফার্স্ট অফ অল আমাদের আমাদের গুগলে চলে যেতে হবে এবং দেন হচ্ছে আমরা যদি bitcommerz লিখে সার্চ করি, সো আমাদেরকে bitcommerz ল্যান্ডিং পেজে নিয়ে যাবে। সো এখানে আসার পরে যাদের কিনা হচ্ছে অ্যাকাউন্ট নেই তারা এখান থেকে সরাসরি সাইন আপ করবেন এবং যাদের কিনা হচ্ছে অ্যাকাউন্ট আছে তো তারা লগ ইন করে নেবেন। সো আমাদের লগ ইন করার পরে আমরা ঠিক আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। সো ড্যাশবোর্ডে চলে আসার পরে আমরা এখানে বামে অনেকগুলো সেকশন লক্ষ্য করতে পারতেছি। তো এখান থেকে আমাদের নিচে একটু যদি সোয়াইপ করি দেন হচ্ছে courier integration, I mean courier gateway এবং হচ্ছে পেমেন্ট গেটওয়ে আমরা দেখতে পাচ্ছি। সো এখান থেকে আমরা যদি কুরিয়ার গেটওয়ে সিলেক্ট করি তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটা কুরিয়ার গেটওয়ে আছে এবং ডানে যদি উপরে আমরা ক্লিক চেক দিই, ডানে যদি উপরে আমরা লক্ষ্য করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিয়েট অর্ডার, ক্রিয়েট কুরিয়ার নামে একটা অপশন আছে। সো এই ক্রিয়েট কুরিয়ারে যদি আমরা ক্লিক দিই তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের রাইট now তিনটা কুরিয়ার এর সাথে হচ্ছে গিয়ে এখানে ইন্টিগ্রেশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে আপনার এখানে হচ্ছে গিয়ে এটা ব্ল্যাঙ্ক থাকবে। সো সেক্ষেত্রে কি করবেন, জাস্ট হচ্ছে এইটা এইটা এই এইভাবে জাস্ট সিলেক্ট করবেন। এই যে এখানে একটা আউটলাইন আসবে দেখেন, এই যে সবুজ কালার। সো যখন সিলেক্ট হয়ে যাবে এটা ইনসার্টে ক্লিক দিলে এখানে এগুলো চলে আসবে। তো এগুলো আসার পরে আপনি আসলে কিভাবে হচ্ছে এই জিনিসটা এখানে অ্যাক্টিভ করবেন, এই এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ আছে। সো সেক্ষেত্রে আপনার জাস্ট যে স্টেডফাস্টে, এই যেমন আমি এটা বলি যে এটা অ্যাক্টিভ আছে। সো এখানে যদি আমি এডিটে ক্লিক দিই, দেখেন এখানে কি আছে, এখানে আছে হচ্ছে স্টেডফাস্ট অ্যাপ কি, মানে ওনাদের একটা এপিআই কি লাগবে এবং হচ্ছে গিয়ে স্টেডফাস্ট ওনাদের হচ্ছে গিয়ে অ্যাপ সিক্রেট, মানে এটা একটা পাসওয়ার্ড টাইপের, ঠিক আছে। সো এটা হচ্ছে ওনারা দিয়ে দিবে। সো এটা স্টেডফাস্টের সাথে কথা বলে আপনার জাস্ট হচ্ছে এই দুইটা লিঙ্ক নিতে হবে এবং জাস্ট এখানে পেস্ট করে দিলেই দেন আপডেটে যদি ক্লিক দেন আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে অ্যান্ড then হচ্ছে আপনি এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো এইটার ক্ষেত্রে যদি আপনারা হ্যাসেল হ্যাসেল লাগে আপনার কাছে এবং আপনার যদি কোনো হচ্ছে সমস্যায় ভুগেন তো আপনারা সরাসরি আমাদের সাপোর্টে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে জুম অথবা মিট লিঙ্কে এসে সরাসরি একটা ভার্চুয়াল মিটিংয়ে আমরা হচ্ছে আপনাকে এটা ফুল দেখে দেবো। অথবা সেক্ষেত্রেও যদি আপনার সমস্যা হয় আমরা হয়তো বা এনিডেস্কেও আপনাকে প্রবলেমটা সলভ করে দেবো ইনশাআল্লাহ।